বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে বরাবরের মতো হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ কোয়ালিটি ফুল আগর বয়সে দুইটি বকনা দেখাবো। একটি 2 মাসের বীজ দেওয়া আছে, তো এটি আপনারা রেডি বকনা হিসাবে নেবেন। আর একটা বকনা দেখাবো, খুব কোয়ালিটি ফুল, সর্বোচ্চ জাতমান কোয়ালিটি সম্পন্ন দুইটি বকনা বাছুর নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। দর্শক মণ্ডলী, অনেকে জানতে চান আমাদের খামারটির অবস্থান কোথায়, তাদের উদ্দেশ্যে শুরুতে আমাদের খামারটির ঠিকানা বলি। দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলি বর্ডার পার্শ্ববর্তী এলাকা। বাংলাদেশের যে কোনো জেলা থেকে দিনাজপুরে এসে আমাদেরকে ফোন করলে আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করে আমাদের খামারে নিয়ে আসতে পারবে। দর্শক মণ্ডলী, চলেন তাহলে গরুগুলার জাত, মান, বয়স, দাম বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। দর্শক, শুরুতে আপনাদের মাঝে আজকের ভিডিওর প্রথম একটা আকর্ষণীয় বকনা নিয়ে হাজির হলাম। এটা গরুটা একটা এসিআই কোম্পানির বাহিরের বীজের একটা বকনা। দেখেন কানটা কত খাড়া এবং ছোট্ট এবং গোল, ভুরগুলা দেখেন গোলাপি, ঠোঁট দেখেন গোলাপি এবং জিবাটা দেখেন একদম সাদা। আগর বয়স, সর্বোচ্চ জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান রেডি টাইপের একটা বকনা। তো দর্শক দেখেন এর চামড়াটা কতখানি পাতলা, সর্বোচ্চ কোয়ালিটি ফুল একটা বকনা, খুবই চামড়া পাতলা, গজ বা ঘাড় নাই এবং খুব ঠান্ডা স্বভাবের বকনাটা। দেখেন কোনো প্রকার নাভি নাই এবং আমি নাড়তেছি কোনো প্রকার লাফা ঝাফা কিছুই নাই। দেখতে পাচ্ছেন চামড়া দেখেন অনেক লুজ। তো দর্শক দেখেন এর পা গেলে দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে এবং এর মাজাটা দেখেন অনেক ভারী। এর মাজাটা দেখেন কত ভারী, আপনারা দেখতে পাচ্ছেন মাজাটা কত ভারী, একদম ভি শেপ এবং এল প্যাটার্নের একটা বকনা। প্রসাবের রাস্তা দেখেন অনেক ছোট্ট এবং গোলাপি এবং লেজটা দেখেন হাঁটুর উপরে, দেখেন এই যে এটা লেজ হাঁটুর অনেক উপরে এবং এর বাঁটগুলা যদি দেখায় দেখেন চারটা বাঁট চার জায়গায় ছড়ানো, বাঁটগুলা নিপিলগুলা দেখেন গোলাপি, অনেক হাই কোয়ালিটি একটা বকনা। দর্শক, এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল, একটা এ গ্রেডের টপ কোয়ালিটি একটা হাই কোয়ালিটি একটা বকনা। তো বকনাটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা। তো আমরা সব সময় আপনারা যে বৈশিষ্ট্যগুলো দেখে বকনা ক্রয় করবেন, চামড়া যাতে পাতলা হয়, মাথাটা যাতে ছোট হয়, গলার নিচে কোনো ঝুল কম্বল থাকা যাবে না। দেখতে পাচ্ছেন আপনারা গলার নিচে কোনো ঝুল নাই।
তো এবং মাজাটা দেখেন, এর দেখেন ভি শেপ এবং একদম স্ট্রেট এল প্যাটার্ন বলে এটাকে, এরকম স্ট্রেট। এই মাজাটা ভারী যে বকনাগুলোর হবে, এই বকনাগুলো অধিক দুধের গাভী হবে দর্শক। তো আমি দেখেন নাড়তেছি, একদম ভদ্র স্বভাবের, কোনো প্রকার লাফাঝাপা নাই, খুবই কোয়ালিটিফুল বকনা। দর্শক, এটা মায়ের দুধের রেকর্ড ছিল 30-32 লিটার, খুব কোয়ালিটিফুল একটা বকনা। এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল, যাবতীয় টিকা এবং কৃমিনাশক ডোজ ভ্যাকসিন কমপ্লিট করা আছে, একদম সুস্থ সবল একটা বকনা। যারা ভালো মানের গাভী তৈরি করতে চান তারা এই বকনাটা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এই বকনাটার আমরা দাম নির্ধারণ করেছি 1,25,000 টাকা। তারপরও আমরা দুটাতে একটা ডিসকাউন্ট দিয়ে দেবো। এটা 1,25,000 টাকা দাম। আলাপ আলোচনা সাপেক্ষে আপনারা এই বকনাটা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। বকনার জাত মান কোয়ালিটি অতুলনীয়। বকনাটার দাম নির্ধারণ করেছি 1,25,000 টাকা। তো দর্শক চলেন পরবর্তী বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করব। আপনাদের মাঝে যে বকনাটা নিয়ে আসলাম এটা আজকের ভিডিওর দ্বিতীয় বকনা এবং সর্বশেষ একটা বকনা। আর বকনাটা দেখেন, জাত দেখেন, কানটা দেখেন কত খাড়া এবং গোল, কানের পশম দেখেন খুবই রয়েছে এবং কানটা পাতলা, মাথাটা দেখেন অনেক ছোট, আগর বয়স অর্থাৎ বয়স, গলাটা কত লম্বা দেখেন এবং ঝুল বা কম্বল নাই, চামড়া দেখেন কত পাতলা লুজ, চামড়া অনেক লুজ এবং খুবই হাই কোয়ালিটি একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। দেখেন এর গজ বা ঘাড় নাই এবং পা গেলে দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, খুবই হাই কোয়ালিটি একটা 2 মাসের প্রেগনেন্ট একটা বকনা। দর্শক মণ্ডলী দেখেন এই বকনাটা আমি দাঁড়িয়ে আছি আমার ঘাড় বরাবর, এটা এর মাটা এরকম আরও উঁচু, অনেক বড় একটা গাভী এর মাটা। তো এটার মায়ের দুধের রেকর্ড ছিল 30-32 লিটার, লিগেল দুধের গরু ছিল এর মাটা। এবং এই বকনাটা একটা খুবই হাই কোয়ালিটি একটা হাই পার্সেন্টেজের বকনা। তো দেখেন পা গেলে দেখেন কত মোটা স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে এবং নাভি নাই, এবং এখানে দেখেন একদম ভি শেপ এবং পিঠের উপর ডাঁড়াটা দেখেন কত উঁচু, খুবই কোয়ালিটিফুল একটা জাতমান সম্পন্ন একটা বকনা। দর্শক মণ্ডলী আগর বয়সের একটা বকনা, দেখতে পাচ্ছেন এর মাজাটা কত ভারী, দেখেন এর মাজাটা কত ভারী দেখেন, এবং প্রসাবের রাস্তা দেখেন কত ছোট এবং লেজটা দেখেন হাঁটুর কত উপরে এবং ছোট্ট। এগুলো হচ্ছে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। দেখেন এর বাঁটগুলো দেখেন, কলম বাট, পেন্সিল বাট, বাটগুলা কত সুন্দর দেখেন, খুব কোয়ালিটিফুল একটা বকনা। তো এই গরুটা দানব আকৃতির একটা গাভী হবে, 2 মাসের প্রেগনেন্ট, 2 মাসের বীজ দেওয়া। দর্শক যেহেতু চেক আসবে না, এটা আপনারা বকনা হিসাবে নেবেন, বীজ দেওয়া আছে, অনেকে বলে যে ভাই এটা চালাকি, তো আপনারা বকনা হিসাবে নেবেন। 2 মাসের বীজ দেওয়া আছে, যদি এটা কনসেপ্ট করে সেক্ষেত্রে এটা আপনার একটা ভাগ্য, এটা আপনার ভাগ্য, যদি কনসেপ্ট করে আপনার ভাগ্য, যদি কনসেপ্ট করে তাহলে এটা আপনার ভাগ্য।
খুবই জাতমান কোয়ালিটি সম্পন্ন একটা বকনা। বকনাটার বয়স হবে 17 মাস, 2 মাসের বীজ দেওয়া। তো বকনাটাকে কৃমিনাশক ডোজ দেওয়া, যাবতীয় ভ্যাকসিন কমপ্লিট করা হয়েছে এবং এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল একটা হাই কোয়ালিটি বকনা। এটা গাভী হলে দর্শক 5 লাখ টাকা রেঞ্জের একটা গাভী হবে, খুবই কোয়ালিটিফুল। তো যারা বকনা চিনেন, যারা গরু চিনেন, তারা এক দেখাতে বুঝতে পারতেছেন যে আসলে এই গরুটা কি জাতের গরু। দর্শক দেখেন, এই গরুটার বডির তুলনায় এর মাথাটা কত ছোট, কোনো প্রকার গলার নিচে ঝুল বা কম্বল নেই, গলাটা কত চিকন এবং সরু দেখেন, মাথাটা দেখেন কত ছোট। সর্বোপরি এটা একটা খুব কোয়ালিটিফুল একটা বকনা। এই বকনাটা শরীরে বডি ওজনই আছে 5 মণ, খুবই হাই কোয়ালিটি একটা বকনা। তো দর্শক, এটার মায়ের দুধের রেকর্ড 30-32 লিটার ছিল। এটা খুবই হাই কোয়ালিটি বকনা। এটা গাভী হলে প্রথম বিয়ানে 24-25 লিটার দুধের গাভী হবে। তো যারা জাত চিনেন তারা এই গরুটা আমাদের কাছে সংগ্রহ করবেন, এটা খুব ভালো মানের একটা গাভী হবে। তো দর্শক, এই গরুটা যারা নিতে চান স্ক্রিনে তো আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। দুইটা গরু একত্রে যদি আপনারা নেন সেক্ষেত্রে একটা ডিসকাউন্ট দেওয়া হবে। তো গরুটা দর্শক খুবই খাওয়া দাওয়ার দিক দিয়ে ভালো, জাত মানে ভালো, অতুলনীয় একটা গরু। আসলে আমরা সব সময় জাত মান কোয়ালিটি সম্পন্ন গরুগুলা কালেকশন করি, ভালো কোয়ালিটি গরু ছাড়া আমরা কোনো গরু কালেকশন করি না এবং প্রদর্শনও করি না, যেটা আপনারা আমাদের এই কয়েক বছরের কালেকশনের ব্যবধানে আপনারা বুঝতে পেরেছেন যে আমরা কী ধরনের গরুগুলা কালেকশন করি এবং আপনাদেরকে দেখাই। কারণ আমরা চাই সবসময় যে খামারি বা উদ্যোক্তা ভাইকে গরুগুলা দিব, তারা যাতে নিয়ে লালন পালন করে একটা ভালো একটা রেজাল্ট এখান থেকে পায়। দর্শক দেখেন বকনাটার জাত কি, মান কি এবং কোয়ালিটি কি। তো এটার আমরা দাম নির্ধারণ করেছি 1,85,000 টাকা। তো দুইটা গরু একত্রে যদি নেন সেক্ষেত্রে দাম আসে 1,25,000 আর 1,85,000, 3,10,000 টাকা। বাংলাদেশের যে কোনো জেলার লোক আলাপ আলোচনা করে দুইটা গরু একত্রে সংগ্রহ করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জেলার খামারি ভাই দুইটা গরু যদি একত্রে নেন সেক্ষেত্রে গাড়ি ভাড়া একদম ফ্রি এবং আলাপ আলোচনার সাপেক্ষে দরদামের মাধ্যমে আপনারা গরুগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনাদের মাঝে যে দুইটি বকনা প্রদর্শন করলাম, বকনা দুটার জাত মান কোয়ালিটি অতুলনীয়। এই বকনাগুলা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলে যোগাযোগ করে আলাপ আলোচনার মাধ্যমে বকনা দুটা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলার খামারি এই বকনা দুটা যদি সংগ্রহ করেন সেক্ষেত্রে দুইটা একত্রে নিলে বাংলাদেশের যে কোনো জেলাতে গাড়ি ভাড়া একদম ফ্রি। দর্শক মণ্ডলী, আপনারা সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলা সংগ্রহ করবেন। বিশেষ করে আমার প্রবাসী ভাইরা যারা আসতে পারবেন না, তারা যদি এই গরুগুলা ক্রয় করেন সেক্ষেত্রে সমস্ত টাকা ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন করলে, ফুল পেমেন্ট করলে আমরা নিজস্ব পরিবহন এবং রাখাল দ্বারা নিজ দায়িত্বে পৌঁছে দেব। আজকের ভিডিওটা এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।